হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এক ভাই কমেন্ট করেছেন যে কেওসির ক্লিনার কাজ কি বা লেবার কাজ কি, এসব কাজ কি কি আসে বিষয়, এ নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো এ নিয়ে আমি আরও আগেও দু তিনটা ভিডিও দিয়েছি।
মা ফোন করলো,
তো যাই হোক, আমি আজকে আবার এই ভিডিওটি দিছি। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি দিবেন আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
আমি বলবো
তো কেওসির ক্লিন কাজ হলো, আমি কেওসির ক্লিন কাজ করি। তো ক্লিন কাজ বলতে যে পাইপের ভিতরে দুইটা তেল ক্লিন করতে হবে বা পাইপ ক্লিন করতে হবে, বিভিন্ন আছে না বিভিন্ন ময়লা আবর্জনা ওইসব ক্লিন করবে তা না। তো ক্লিন কাজের অনেকটি ধারা আছে। দেখা যাচ্ছে প্রথমটা হলো এই যে আমরা অফিসের ভিতরে ক্লিন করি।
হঠাৎ করে এসে কথাটা শুনি মোর গাই
অফিসের ভিতরে ক্লিন কি ক্লিন করি, দেখা যাচ্ছে আপনার ফ্লোর ক্লিন করি, ঝাড়ু দেই, তারপরে মোম মারি, টেবিল আছে টেবিল ক্লিন করি, তারপরে আছে আপনার হাম্মাম আছে হাম্মাম ক্লিন করি। তো যাই হোক, এই ছোটো একটা রুম থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন আমি আপনাকে দেখাই,
ওকে তো আরে ফাটানো হয়নি, যাতে ভালো হয়ে যায়, ভালো হওয়ার জন্য পাঠানো যাতে ভালোভাবে খায়।
বেশি বড় না, ওই যে দেখতে পাচ্ছেন আয়না, এই এনি রুম, এর বেশি রুম আপনারা দেখতেই পাচ্ছেন। এইটুকু জায়গা ক্লিন করতে হবে, এইটুকু জায়গায় ক্লিন করতে হবে। ক্লিন করার পর আপনার কোনো কাজ নেই, ক্লিন করার শেষ আপনি করে বললেন।
সে জায়গায় গেলে শুধু হাওয়া করে কাঁদো লাগবে, শুধু শুধু কাঁদো লাগবে, হাওয়া করে শুধু কাঁদতেছে।
তারপরে তারা খাওয়া দাওয়া করলো, ময়লা আবর্জনা থাকলো, ওইটা জিবালাই নিয়ে ফেলাইতে দেয়। দেখা যাচ্ছে আপনার 12টা, রাত্রের 12টা বা 11:30টার দিকটা খাওয়া দাওয়া শেষ, সবাই খাওয়া দাওয়া শেষ করে দেয়।
যে জায়গায় গিয়েছে ওই জায়গা যদি এই জায়গার ওই জায়গাটার মান সম্মান যদি থয়, এই জায়গা খুব ভালো হয়ে যাবে।
খাওয়া দাওয়া শেষ হলে যত জিবালা টাবালা আছে ওই জিবালার কিস ফালাই দিয়ে নতুন কিস লাগায় আপনি শুয়ে পড়লেন। কোন জায়গায় শুইতে দেয় না, কোনো জায়গায় শোয়া যায় আর কি, আপনি শুয়ে পড়লেন। সকালে ওইটা আবার ক্লিন টিন করলেন, ক্লিন করে আপনি আচ্ছা আপনার ডিউটি তো 12 ঘন্টা, আপনি যদি 12 ঘন্টা করেন আর কি, ওইটা আর কি বলতেছি, নাইট ডিউটির কথা বলতেছি আর কি। তো আমি নাইট ডিউটি করি, নাইট ডিউটির কথা বলছি, দিনের ডিউটির কথা বলবো। তো সকালে ক্লিন টিন করে আপনার বাস আসবে, আপনি বাসে আপনার রুমে চলে যাবেন। দেখা যাচ্ছে বিকাল 5টার দিকে যাবেন, সকাল 6টা 7টার দিকে চলে যাবেন। আর দিনে হলো সকাল 5টার দিকে গাড়ি ছাড়বে, যাইলেন, ক্লিন টিন করলেন, এখানে ফ্লোর আছে, বিভিন্ন সেক্টর আছে, বিভিন্ন জায়গা আছে। দেখা যাচ্ছে আমি গেটে ডিউটি করি, আবার ভিতরে অফিস আছে বিভিন্ন, এরপরে মখর আছে, থানা আছে, হসপিটাল আছে, তারপরে তেলের পাম্প আছে, এরপরে আপনার
ফোন করছি কে?
পানির ট্যাঙ্ক আছে, বিভিন্ন অফিস আছে, বিভিন্ন অফিস আছে ভিতরে। এটা আর কি কুয়েতের ধরতে গেলে অর্ধেক জায়গায় কেউসি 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 ইয়া পুরা তেলের ইয়া, পুরা আপনার যেখানে তেল তুলে পুরা এরিয়া আপনার কাটা তার দিয়ে বেড়া দেওয়া।
কে ফোন করছে?
তো ওইখানে বিভিন্ন জায়গায় জায়গায় অফিস আছে। তো ওইখানে আপনার অফিসে দেখা যাচ্ছে একজন বা দুইজন, দেখা যাচ্ছে দিনে একজন বা রাত্রে একজন বা দিনে দুইজন, এক এক জায়গায় দুইজন বা রাত্রে দুজন, এক এক জায়গায় এক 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 মানে এক একজন লোক দেয়। তো লোক দেয় বিধায় আপনার ওইখানে আপনি ক্লিন ক্লিন করলেন, ওইখানেও সেম কাজই, কাজ সেমই। আপনার দুই বেলা ডিউটি, দিনেও আপনার যদি 8 ঘন্টা ডিউটি থাকে তো গাড়ি দুইটা অথবা একটা বিদায় এসে পড়ে। দেখা যাচ্ছে দিনেও কাজ শেষ করে আপনার দুইটা, দেখা যাচ্ছে ভিতরে যারা ডিউটি করে আস্তে আস্তে 2 ঘন্টা লাগে, 4টার দিক দিয়ে আপনার রুমও থাকতে পারবেন। আর যারা দিনে 12 ঘন্টা করে তারা 8টা 9টার ভিতরে আপনার রুম আসতে পারেন। ডিউটি আপনার রুম, কেওসি রুম, যাদের আপনার কেওসি রুম থাকতে হবে ভিআইপি সিঙ্গেল বেড, তারপরে গাড়ি দিতে হবে এসি গাড়ি, এসিওয়ালা গাড়ি। তো এটা আপনারা আর কি জানেন যে এসিওয়ালা গাড়ি দিতে হয়, বিল্ডিং রুম ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রুম দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সবসময়। তো যাই হোক, ক্লিন কাজ বলতে কোনো কাজই নাই, হালকা পাতলা কাজ, কেওসির মধ্যে হালকা পাতলা কাজ। এখানে কোনো প্যারা নাই, ফোরম্যানের কোনো প্যারা নাই, কিছু নেই, আপনার ইচ্ছা মতো কাজ করতে হবে। কিন্তু হ্যাঁ, এদিকে আপনার খেয়াল রাখতে হবে যে আপনার কোনো যাতে বদনাম না হয়, কেউ যাতে আপনার নামে কোনো কমপ্লেন না দেয়। আপনার নিজের ইচ্ছা মতো, আপনার দেখা যাচ্ছে নিজের কোনো ফোরম্যানের কোনো চাপ নাই, কিচ্ছু নাই, আপনি নিজের ইচ্ছা মতো কাজ করতে হবে। কিন্তু আপনার ইচ্ছা মতো, আপনার নিজের ইচ্ছা মতো দিবে দেখে আপনাদের কাজ করবেন না তা না, আপনি ইচ্ছা মতন কাজ করবেন। যে দেখা গেছে এই জায়গাটা ময়লা, এটা ক্লিন করবেন, দেখা গেছে কোনো সামান নাই, এই সামান ফোরম্যানরে ফোন দিবেন বা যে সামান দেয় তারা ফোন দিবেন। তো বর্তমানে ক্লিন কোম্পানি, বর্তমানে কেওসি ক্লিন আমাদের শরিকায় কন্ট্যাক্ট পেয়েছে 5 বছরে আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে সিকিউরিটির কন্ট্যাক্ট মনে হয় সব মেবি সিকিউরিটি কন্ট্যাক্ট শেষ। সিকিউরিটির একটা সুযোগ আছে, সিকিউরিটির 200-400 টাকা স্যালারি সিকিউরিটি যারা আছে। তো সিকিউরিটি হয়তো আল ফয়সাল কন্ট্যাক্ট পেয়েছে বা এখনও 3 মাস পরে হয়তো তারা কন্ট্যাক্ট, তারা তাদের লোক দিবে। আল ফয়সাল কন্ট্যাক্ট, আল ফয়সাল শরিকা হয়তো কন্ট্যাক্ট পেয়েছে সিকিউরিটি। সিকিউরিটি সর্বনিম্ন বেতন থাকে 400 টাকা। তো সিকিউরিটির অনেক সুযোগ সুবিধা আছে। ক্লিনার বেতন 200 টাকা, 170 টাকা, এক এক শরিকা এক এক রকম দিয়ে থাকে। তো যাই হোক, ক্লিনের কোনো ক্লিন অনেক মিয়া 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 কাজ, ক্লিন ফরার সাথে কেউ মাঝে কোনো কাজই নেই, কোনো কষ্টের কোনো কাজই নেই। কেউ ভয় দেখায় যে ওইখানে তেলের পাইপ মুছতে হবে, তেলের ভিতরে নামতে হবে, তেলের ডামও নামতে হবে, ইত্যা মুছতে হবে, ইত্যা আজাইর, এটা এক ধরনের বুয়া, বুঝছেন, এটা এক ধরনের বুয়া নিউজ। তো এইসব কথায় কোনো কান দেবেন না। ক্লিন কাজ অনেক আরামের একটা কাজ। আপনারা দেখা গেছে আপনারা হয়তো হাউলে আসতে পারেন বা হয়তো আমাদের শরিকায় ভিসা ছাড়তে পারে, এটা নিয়ে আসতে পারেন। তো ভিসা ছাড়বে কিনা তা আমি জানি না, তো যাই হোক ছাড়তে পারে বা নাও পারে, তো এটা আর কি শরিকার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, ক্লিন কাজ বলতে বুঝতে পেরেছেন যে ক্লিন কী কাজ। তো ওইসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে দেখা যাচ্ছে আপনি আমি কি বলছি না বলছি এটা কিছুই বুঝতে পারবেন না। দেখা যাচ্ছে অনেক কি আমি কি বলবো ভাই, অনেক আবার লোক আছে যে যারা ভিডিওটি একটু ইটানি দেখে, কতানি টাইনা দেখে, কতানি কাইটটা দেখে, তো তারা কিছুই বুঝে না। তারপরে বাজে বাজে কমেন্ট করে যে ভিডিও কি কই, ভিডিওর কথা ভিডিও ঠিক হয় না, এইসব ভিডিও দেওয়া উচিত না। কতটি আবার লোক আছে তারা ভিডিও টাইনা টুইনা দেখে তারা আর কি ভিডিওর মানেই বুঝে না। তো যাই হোক, ভিডিওটি না টেনে দেখবেন, না টেনে দেখলে ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর লং করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।